অসাধারণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে কিন্তু দিব্যেন্দু আবারও চলে এসছে। পুজোর একদম নতুন স্টক মাথায় রাখবেন। আজকেও কিন্তু আপনারা স্টিল ডিসকাউন্ট পাচ্ছেন। আজকেও কিন্তু মানে পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছিলেন জানেন। আজকেও মন ভরানো সম্ভার। আজকে যে দুজন আপনাদেরকে শাড়ি দেখাবে তারা হচ্ছে হারুদা, আপনারা চেনেনি, এবং সাগর। তারা আপনাদেরকে মন ভরা সমস্ত কালেকশন দেখাবে। দেখতে থাকুন এবং বুকিং করতে থাকুন।
দেরি কেন, আসুন শুরু করা যাক নতুন নতুন পুজোর কালেকশন নিয়ে, যেখানে আমরা আজকে বসে আছি স্বপ্নের গদিঘর থেকে।
একদম
ভীষণ ভীষণ ইউনিক কিছু কালেকশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। শুরু করো, দেখো প্রথম শাড়িটা ভীষণ সুন্দর, টিস্যু কাঞ্জিভারম রঙ্গাট স্টাইলে,
ভীষণ সুন্দর শাড়িটা, একদম রাঙ্গার টিস্যু কাঞ্জিবরম, যেগুলো হচ্ছে এবছরের পুজোর একদম লেটেস্ট আইটেম বলা যায়।
লেটেস্ট আইটেমে বলা যায়।
পিওর কোয়ালিটি দিয়ে শুরু করছি, কিন্তু আগামী যেসব শাড়িগুলো আছে সেগুলো তো সেমিতেও আছে, কম রেঞ্জ দামি সব রকম মিলিয়ে আজকে হচ্ছে পুজোর সম্ভার।
হ্যাঁ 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 একদম
নতুন কি কি আছে, নতুন কি কি আপনারা পেতে চলেছেন আগামী দিনে পুজোতে, সেগুলো দিয়ে আজকেই প্রোগ্রামটা।
হ্যাঁ। আর তারপরে তুমি সাগর যে কথাটা বললে না, এই শাড়িগুলো কিন্তু আইডিয়াল সময় কিন্তু এখন, কারণ ডিসকাউন্ট চলছে, এটা কিন্তু মাথায় রাখলে চলবে না যে ডিসকাউন্টটা যতটা বেনিফিট নেওয়া যায় পনেরো তারিখের মধ্যে, আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন এই ডিসকাউন্টের অফারের সুযোগটা নিতে।
একদম তাই, কারণ একদম সেই ভীষণ সুন্দর
পরের শাড়িটা দেখাও সাগর।
একটা হচ্ছে বর্ডারলেস কাঞ্জিবরম, মানে এবছরের পুজোর কিন্তু একটা হিট আইটেম হতে চলেছে হারুদা।
হ্যাঁ একদম সত্যি তুমি সাগর যা বলেছো,
কারণ যারা পিওর পড়তে পছন্দ করে, পিওরই পড়তে চায়, তাদের জন্য কিন্তু একদম আইডিয়াল কাপড় সেইটা।
হ্যাঁ একদম, হ্যাঁ সত্যিই তাই।
এবং আগের শাড়িটার দামটা একটু বললে না হারুদা, আগের
হ্যাঁ আগের শাড়িটার দামটা ছিল পনেরো হাজার সাতশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
এবার নেক্সট শাড়িটার দামটা একটু বলো।
আর এই শাড়িটার দাম হচ্ছে সতেরো হাজার সাতশো পঞ্চাশ, এরপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
সেটা হচ্ছে শুধু পনেরোই আগস্ট অবধি অ্যাভেলেবেল, তারপরে কিন্তু এই ডিসকাউন্ট পাওয়া যাবে না। তাই জন্য বারবার করে দর্শকদের আমরা অনুরোধ করছি যে পারলেই পনেরোই আগস্টের মধ্যে এসে আপনারা কেনাকাটা করুন, সেটা বিয়ের হোক চাই পুজোর হোক, আপনাদের অ্যাজ ইউজুয়াল যেরকম যেটা পছন্দ সেভাবে কিনে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ একদম,
আর দিব্যেন্দু দা আজকে এই প্রোগ্রামে আমাদের সাথে নেই, যেহেতু একটু ব্যস্ত আছে, ডিসকাউন্ট চলছে, তো ভীষণ ভিড় আছে প্রতিষ্ঠানে, তার মধ্যেখানেই আমরা একটু ফাঁক দিয়ে এই প্রোগ্রামটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই শাড়িটা দেখো হারুদা, এই শাড়িটার নাম কি একটু বলো।
ওহ কি অ্যাকচুয়ালি এটাকে মানে পজিশনিং প্রিন্ট বাট কান্নি স্টাইলে করানো।
অনেক হ্যাঁ অনেক অ্যাকচুয়াল কান্নি বলে, অনেকে পজিশন প্রিন্টও বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওহ ভীষণ ভীষণ সফট।
এবং কোয়ালিটির একটু দেখো হারুদা, একদম সফট কোয়ালিটির মধ্যে, মানে হাতের মুঠোয় চলে আসবে।
আর প্রত্যেকটা কাজ দেখো কত অসাধারণ করেছে।
মানে এখনকার অ্যাকচুয়াল দিদিভাইরা তো সবসময় চায় যে একটুখানি লাইট ওয়েট শাড়ি হবে, কিন্তু একটু গর্জেসও লুক দেবে।
হ্যাঁ একদম তাই, একদম তাই,
এটা কিন্তু পুজোর জন্য একদম আইডিয়াল শাড়ি হতেই পারে, একদম একটা হট আইটেম যাকে বলে।
হ্যাঁ একদম। আর নবমীর দিন রাত্রে এরকম একটা শাড়ি পরলে কি লাগবে সত্যি।
ভীষণ সুন্দর, মানে প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু দেখা যাবে এবছর যে পজিশন প্রিন্ট পরে আছে দিদিভাইরা, এবং তার সাথে সুন্দর যখন একটা ব্লাউজ পিস থাকবে অসাধারণ, তখন আরো বেশি ভালো লাগবে।
একদম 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 একদম। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইসটা একটু বলো।
প্রাইস হচ্ছে ফাইভ টু ফাইভ জিরো, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার মধ্যে ডিসকাউন্ট তুমি পেলে কত পাচ্ছ? পাঁচশো টাকা বাদ, চার হাজার সাতশো সামথিং কিছু পড়ছে।
একদম একদম একদমই তাই, কিন্তু বারবার বলছি পনেরোই আগস্টের পরে কিন্তু এই ডিসকাউন্ট কিন্তু থাকবে না, ঠিক আছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ
আচ্ছা, এর পরের শাড়িটা দেখাও, এটা হচ্ছে মানে মাশরু কাতান যাকে বলা হয়, মাশরু কাতানেরই সেমি কোয়ালিটি, মানে রেপ্লিকা যাকে বলা যায়, ঠিক আছে?
মাশরু কাতান, তুমি যা বলতে যাচ্ছিলে, সেমি কোয়ালিটি রেপ্লিকা, কিন্তু কাপড়টা কিন্তু ভীষণ সুন্দর এবং কালার টোনটা, হ্যাঁ হ্যাঁ
ভীষণই সুন্দর এবং কোয়ালিটি একটু বুঝিয়ে দিই দর্শক বন্ধুদের, কারণ যারা অ্যাকচুয়াল সামনে এসে দেখতে পারছেন না বা সামনে প্রতিষ্ঠানে আসতে পারবেন না, তাদের জন্য অনলাইনে কেনাকাটা তো করতেই পারেন।
অনলাইন, হ্যাঁ একদম একদম একদম,
হ্যাঁ, একটা জিনিস বলে দিই, অনলাইনে আমাদের ষোলো সতেরো আঠেরো কিন্তু ডিসকাউন্ট থাকবে, কিন্তু সেটা কিন্তু অফলাইনের কাস্টমারের জন্য নয়।
হ্যাঁ নয়, হ্যাঁ
অফলাইন যারা আসবে তারা শুধু পনেরোই আগস্ট অবধি ডিসকাউন্ট পাবে,
তাহলে অফলাইনে তুমি বলতে চাইছো ষোলো সতেরো আঠারোতে ডিসকাউন্ট অফারটা পাবে যারা অনলাইনে।
অনলাইনে যারা কেনাকাটা করবে করবে।
হ্যাঁ দেখো অনেকে তো আসতে পারে না, অনেক দূরেই থাকে
আর অ্যাকচুয়াল কি বলতো, অনেককে আমরা রিপ্লাই দিতে পারছি না এই পনেরোই আগস্টের মধ্যে, যারা দূরের বন্ধু আছে, যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছে, তাদের জন্য আমরা ষোলো সতেরো আঠেরো এই তিনটে দিন আমরা অ্যাভেলেবেল রেখেছি ডিসকাউন্টটা।
না, একদম একদম, হ্যাঁ অ্যাভেলেবেল রেখেছি। ভীষণ একুশশো পঁচিশ।
এটার প্রাইসটা একটু বলে দাও, একুশশো পঁচিশ টাকা মাত্র।
বারে পরের কালারটা কি কালার গো, সত্যি মানে ও
কালার তো কালার, শাড়িটা বলো, মানে এবছর সকল দিদিরা এসে চাইছে যে দাদা একটু কলাক্ষেত্র দেখান, ঠিক আছে?
হ্যাঁ
সেই কলাক্ষেত্র যেটার পিওরের দাম কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা থেকে ছ হাজার টাকা এখন মিনিমাম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই তাই।
সেটার এখন কিন্তু আমরা রেপ্লিকা বের করে দিয়েছি।
দেখো রেপ্লিকা বলে ভুল হবে, রেপ্লিকাকে পিওরকে হার মানিয়ে দিয়েছে, সত্যি কথা বলতে পিওরকে হার মানিয়ে দিয়েছে।
একদম তাই, একদম তাই, একদম তাই।
কালার টোনটা দেখো কি অসাধারণ কালার টোন।
ভীষণ সুন্দর কালার, এবং এতে কিন্তু কালার কম্বিনেশন আরও আছে, ঠিক আছে?
আর প্রাইসটা কি? আরও আছে, আরও কালার পাবে, তুমি পাবে।
এবং প্রাইস হচ্ছে মাত্র আঠেরোশো পঁচানব্বই টাকা, তারপরও পাবেন একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ পনেরোই আগস্ট অবধি।
সেটা শুধু পনেরোই আগস্ট অবধি। আচ্ছা, একদম
এইবার তোমাকে দেখো সেই রিপ্লিকা থেকে পিওরে চলে এলাম একদম।
পিওরে চলে এলাম, কারণ আবার আমরা প্রতিবারের ন্যায় বলি যে যারা পিওর পড়ার মানুষ তারা পিওর পড়বে, আবার কিছু জনের আছে ধরো একটু বাজেট নেই কিন্তু পড়ার ইচ্ছে আছে, তারা রেপ্লিকা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ দেখো পিওর কি, একদম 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 একদম
দেখো পিওর আর রেপ্লিকার মধ্যে পার্থক্য চিরকালই ছিল, আগামী দিনেও থাকবে, ঠিক আছে?
থাকবে, অবশ্যই থাকবে।
কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে বাজেটের মধ্যে সকলের শখ পূরণ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এটার প্রাইসটা একটু বলে দেওয়া হরদা, এটার প্রাইস হচ্ছে মাত্র five eight two five, পাঁচ হাজার আটশো পঁচিশ টাকা, পাঁচ হাজার আটশো পঁচিশ।
এটার প্রাইসটা কি কত আছে দেখো, ফাইভ এইট টু ফাইভ। বারে দারুণ সুন্দর।
এরপর একটা এক্সক্লুসিভ বেনারসি দেখিয়ে দাও হারুদা, সেই মন ভরে না, একদমই তাই, একদম তাই।
বেনারসি না দেখালে না সত্যি কথা কি বলতো মন ভরে না, বেনারসি না দেখালে মন ভরে না গো। কি অস,
আর যখন এই ধরনের কালার সামনে আসে না, তখন সত্যি মন ছুঁয়ে যায়, একদম একদম একদম।
ও কালো মেয়েদের সব থেকে বেশি হার্টথ্রব কালার, তার সঙ্গে silver matching.
তার সাথে হচ্ছে golden And silver, চুড়ির কাজটা কি সুন্দর লাগছে,
ও কি অসাধারণ। যে কোনো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে পড়ে যাও, মানে তোমাকে ছেড়ে অন্য কাউকে দেখার ইচ্ছা জাগবে না কাউরি।
ফাটাফাটি ফাটাফাটি, মানে একদম এক্সক্লুসিভ, কোনো কথা হবে না,
বারে ভীষণ সুন্দর। আর এই দেখো লাল ছাড়া কোনো কাজ শুভ হয় না, যে লাল দিয়ে আবার শুরু করলাম।
সেই
দেখো বেনারসিটা দেখো, pure pure obviously pure.
একদম পিওর বেনারসি কিন্তু এটা, pure quality, ঠিক আছে?
দেখো Dibyendu Jhalak মানে কিছু আলাদা, Dibyendu Jhalak মানে কিছু হাটকে, তার জন্য বিয়ে ভীষণ সুন্দর একটা বিয়ের বেনারসি।
একদম তাই, হ্যাঁ
এরকম ধরনের শাড়ি পরলে তোমার মানে কোনো কথা হবে না গো।
ভীষণ সুন্দর।
ছোট্ট ছোট্ট বুটি, অথচ কি সুন্দর প্রমিনেন্ট মিনা, পাটটা দেখো কি সুন্দর করেছে।
আমরা প্রতিবার বলি যে এক্সক্লুসিভ বেনারসি যদি নিতে হয় তাহলে একবার আদি ঢাকেশ্বরীতে ভিজিট করুন।
একদম একদম একদম।
একবার আসুন আদি ঢাকেশ্বরীতে, আমাদের সুযোগ দিন এক্সক্লুসিভ কিছু বেনারসি দেখানোর জন্য।
হ্যাঁ, তবে পনেরো তারিখের পরে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না।
না,
এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফার নেওয়ার জন্যই তোমরা তাড়াতাড়ি, দেরি নয়, স্লট বুকিং করে চলে এসো। আর কোন নাম্বারে বুকিং করতে হবে সেই বুকিং নাম্বারটা তলায় দেওয়াই থাকবে ডিসপ্লেতে, শিগগিরই বুকিং করো আর চলে এসো।
একদম তাই, একদম।
এরকম ধরনের এক্সক্লুসিভ কিছু বেনারসি তোমাদের জন্য নিয়ে আমরা হাজির হয়েছি, ভীষণ ভীষণ সুন্দর,
এখন যেই বেনারসিগুলো দেখাচ্ছি সেগুলো অ্যাপ্রক্স প্রাইস ধরো চোদ্দো, পনেরো, কুড়ি, পঁচিশ এরকমের মধ্যে, সব পিওর কোয়ালিটি, ঠিক আছে?
একদম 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 সব পিওর কোয়ালিটি বেনারসি গো,
এবং প্রত্যেকটাতে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে বেনারসিতে।
একদম একদম বেনারসিতে।
বেনারসিতে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
অবশ্যই যারা নভেম্বরে ডিসেম্বরে, যারা এখন যদি বেনারসি কেনো এক্সট্রা পাও না, তোমার ডিসকাউন্টে পেয়ে যাবে।
একদম তাই, একদম তাই, একদম তাই।
এটার জন্যই বারবার করে তোমাদের বলা, তোমার তাড়াতাড়ি দেরি নয়, তাড়াতাড়ি এসো এরকম ধরনের বেনারসি কিনতে। এতক্ষণ দেখালাম পিওর, সেমিতে ফিরে আসি
এবার একটু সেমিতে ফিরে আসি, কারণ সকল দর্শক বন্ধুরাই কিন্তু আমাদের প্রোগ্রাম দেখে, তার জন্য সবার সাথে আমরা সবার সাথে তাল মিলিয়ে চলতে পছন্দ করি।
একশো বার, একদম একদম একদম। যাদের বাজেট ধরো আড়াই হাজার তিন হাজার ওই রকম ধরনের কনসেপ্ট চাও, তাদের জন্য এই ধরনের কনসেপ্ট রেখেছি, একদম জাল কাতানের উপর।
একদম তাই। এটা হচ্ছে জাল কাতানের ওপর, জাল কাতান, তার সাথে ভীষণ সুন্দর একটা আঁচল, একটা পেটা জরির জরির বর্ডার।
ও সাহাবাবুই পারে সাধ্যের মধ্যে সাত পূরণ করাতে, এটা কিন্তু সত্যি কথা।
একদম তাই হারুদা, একদম একদম। এবং আমরা কিন্তু বারবার করে একটা জিনিস বলছি যে রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের প্রোগ্রাম যখন আমরা আপলোড করব আপনারা সত্তর নোটিফিকেশন পেয়ে যান।
হ্যাঁ,
আপনারা লাইক করুন, কমেন্ট করুন যে কি ধরনের শাড়ি আপনারা আগামী দিনে দেখতে চাইছেন, ঠিক আছে?
নোটিফিকেশন পেয়ে যাবে অবভিয়াসলি। তাই আমরা তো নিয়ে আসছি তোমাদের কাছে সম্ভার, তোমরাও যদি কেউ এক্সট্রা কিছু চাও সেটাও কমেন্ট করে জানাও।
একদম। আগের শাড়িটার প্রাইস ছিল সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এরপরে একটা মাশরুর মধ্যে,
এবছরের ভাই পুজোতে ভাই এর জবাব হবে না সত্যি, মানে মাশরু মাশরুই, ও ওপেন বর্ডার, তার সঙ্গে বডি হাগিং, সেটা বলো আগে।
একদম একদম সত্যি ছোট্ট ছোট্ট বুটি, স্লিক বর্ডার এবং ওপেন বর্ডার তার সাথে, একদম একদম বডি হাগিং তো অতি অবশ্যই বলতে হবে, একদম তাই।
অবশ্য ভীষণ মেয়েদের যেটা চাহিদা, ভীষণ লাইট ওয়েট, ভীষণ, একদম তাই।
এবং প্রাইসটাও থাকতে হবে সাধ্যের মধ্যে। সেটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঁচিশ টাকা, মাত্র ষোলোশো পঁচিশ টাকা।
বারে মানে এ তো অবাক করা জিনিস,
তারপরও পাচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট শুধু পনেরোই আগস্ট অবধি।
ষোলোশো পঁচিশ টাকায় মাশরু ভাবা যায় না।
এবার হচ্ছে ইক্কতের রেপ্লিকা হারুদা, যেটার মানে সব সময়ের জন্য চাহিদা ছিল,
হ্যাঁ, মেয়েদের চাহিদা ছিল, আছে, থাকবে,
একটা অপেক্ষার অবসান করতে চললো যে পিওর ইক্কাতের রেপ্লিকা।
একদম তাই, একদম
এবং প্রাইসটা একটু বলে দিই হারুদা, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঁচিশ টাকা only, fourteen twenty five
only with ব্লাউজটা দেখাও, ব্লাউজটা হচ্ছে ব্রোকেটের ওপরে, একটা ভীষণ সুন্দর ব্লাউজ।
with blouse পিসটা। একদম একদম ভীষণ সুন্দর ব্লাউজ।
আর মেয়েদের সেই চিরকালের চিরসরিত সেই স্বর্ণচুরি, যার কোনো বিকল্প হয়নি, হবেও না।
সেই স্বর্ণচুরি জীবনের জীবনে কোনোদিন পুরনো হবে না সেই।
ভীষণ সুন্দর এবং কন্ট্রাস্টের পিওর।
এবং এই ধরনের স্বর্ণচুরি কিন্তু আমরা অনেক দামে দেখিয়েছি, আঠারোশো, উনিশশো, দু হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র হাজার পঁচিশ টাকায়।
হ্যাঁ, বাপরে বাপ, মানে শুনতে সত্যিই অবাক করা, মানে ধামাকা অফার।
একদম তাই, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, সেই মাত্র হাজার পঁচিশ টাকা।
পুজোয় কি ধরনের কালেকশন আমরা আনতে চলেছি।
তারপরেও কিন্তু ডিসকাউন্ট। তুমি যেটা কথাটা বলে নেই হাজার পঁচিশ টাকায় তো নিচ্ছ নিশ্চয়ই, লাস্ট পনেরোই আগস্টের আগে আসলে হাজার পঁচিশ টাকার ডিসকাউন্ট পাবে।
একদম তাই, এটা এটা কিন্তু শুধু পনেরোই আগস্ট অবধি। একদম
মহা ছাড় আরও একবার সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
তো মাকে কি দেবে এটাও দেখো, মা কাকিমার একটু বয়স্ক মা কাকিমা যদি হয় তাদের জন্য তো চিন্তা করতে হবে রে বাবা।
একদম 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 তাই,
তাহলে এরকম একটা সুন্দর খাদি, খাদি যদি তুমি চাও বাজেটের মধ্যে, তাহলে কিন্তু আসতেই হবে শাহবাবু আদি ঢাকেশ্বরীতে মাদের জন্য।
খাদি। সেই প্রাইস হচ্ছে, প্রাইসটা একটু বলে দিই হারুদা, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঁচিশ টাকা, তারপরেও ডিসকাউন্ট।
এক পাল্লা করে দেখাও শাড়িটা, ভীষণ সুন্দর। হ্যাঁ, তেরোশো পঁচিশ টাকায় অল বডি ডিসকাউন্ট,
বারবার করে বলছি কিন্তু ডিসকাউন্ট যদি পেতে হয় তাহলে পনেরোই আগস্টের মধ্যে কিন্তু প্রতিষ্ঠানে আসতে হবে।
একদম।
এবং যেই শাড়িগুলো আপনারা বুকিং করতে চাইছেন সেসব শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
অনলাইনে অনলাইনে যেসব আমরা বন্ধুরা আছেন যারা এই শাড়িগুলো বুকিং করতে চাইছে তারা কিন্তু ষোলো সতেরো আঠেরোই আগস্ট অবধি ডিসকাউন্টটা পেয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্টটা পেয়ে যাবেন আপনারা। এরকম একটা মোডাল সিল্কের দামটা দেখো কত হয়েছে,
এ মাত্র থাউজেন্ডের ভেতরে হারুদা, এর প্রাইস হচ্ছে হারুদা মাত্র পাঁচশো পঁচিশ টাকা, ফাইভ টোয়েন্টি ফাইভ, তারপরও অফার।
হ্যাঁ পাঁচশো পঁচিশ টাকা, তারপরে অফার, মানে
একটা গাজ্জি সিল্কের মধ্যে দেখো হারুদা শাড়িটা ভীষণ সুন্দর, কালারটা হচ্ছে একদম মানে ফুশিয়া পিঙ্ক কালার যাকে বলা যায়, ফুশিয়া পিঙ্ক, তার সাথে থাক।
ভীষণ সুন্দর। দেখো কালারটা কি বলো তো, ফুশিয়া পিঙ্ক, ফুশিয়া পিঙ্কের উপরে ভীষণ। এরকম একটা গাজ্জি সিল্ক যদি আশীর্বাদে দাও বা বা ফুলসজ্জা ইয়েতে তোমার নিতে চাও নিতে পারো, পুজোর অকেশন তো পারপাস পড়তেই পারো, সেটা নিয়ে কোনো কথা হবে না।
এবং প্রাইস হচ্ছে টু নাইন। আচ্ছা, এত সুন্দর একটা পিওর অর্গেনজা হারুদা, মানে সব সমস্ত এপিসোডে কিন্তু অর্গেনজার কিন্তু সবসময় চাহিদা থাকে।
ও সত্যি কথা বলে,
এবং শাড়ির কোয়ালিটি একটু দেখাও হারুদা, একদম তাই, পিওর অর্গেনজা, সেই সেই পিওর পিওর থাকবে, খাঁটি সোনা তো খাঁটি সোনাই থাকে হারুদা।
একদম একদম। এক পাল্লা করে শাড়িটা কিন্তু এক পাল্লা করে দেখাও, দেখো রেপ্লিকা যতই বেরোক বাট পিওর পিওরই থাকবে, অ্যান্টিক জরির ওপরে। অবশ্যই তাই, অ্যান্টিক জরির ওপরে কাজ, কালোর মধ্যে,
এবং প্রাইস হচ্ছে মাত্র সিক্স নাইন নাইন ফাইভ, এবং তার সাথে থাকছে সুন্দর একটা ব্লাউজ পিস, এরপরও ডিসকাউন্ট আছে,
এবং এর মধ্যে ডিসকাউন্ট আছে কিন্তু, তুমি ভেবেও না এটার মধ্যে একটা ডিসকাউন্ট দিয়ে এই সময় লটারি প্রাইসে কেনা,
একদম তাই, এরপরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। সাদা লাল, মানে সব শাড়ির ঊর্ধ্বে, যে শাড়ি দেখলে আর কোনো কম্বিনেশন হয়তো দেখতে ইচ্ছা করবে না, ঠিক আছে।
ও সব শাড়ির ঊর্ধ্বে। না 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 না, একদম সত্যি কথা,
সাদা লাল সারা জীবন আমাদের কিন্তু আমাদের কাছে নতুন ছিল, নতুন থাকবে।
একদম। এটা প্রাইসটা একটু বলো,
এটা হচ্ছে সাদা লাল পিওর কাঞ্জিভারাম, এটার প্রাইস হচ্ছে seven one five zero only, তারপরও থাকছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট যেটা নিয়ে এবার সবচেয়ে চিরাচরিত চলছে রংকাট, তসর বেনারসিকে রংকাটের ডাই করে করানো, এই হচ্ছে ইউনিক, এগুলো হচ্ছে আলাদা কিছু কনসেপ্ট।
সেই রংকাট তসর বেনারসির, একদম একদম তাই, খুব ইউনিক, খুব ইউনিক শাড়িটা। ভীষণ। দশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা দাম, তারপরও থাকছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তারপরেটা হচ্ছে মালবেরি। দেখো মেয়েরা মালবেরি পরেছিল কি বডি হাগিং, একদম পুরো একটু ব্রোকেট টাইপের স্টাইলে, বাট এটা কিন্তু অন্য রকম করানো, ছোট্ট বর্ডার, একদম ইঞ্চি বর্ডার, আর প্রথম প্রথম থেকে কিন্তু একইভাবে ছোট ছোট বুটি দিয়ে অল বডিতে একইভাবে থ্রু আউট ওয়ার্ক, ভীষণ সুন্দর।
হ্যাঁ, এখন আমরা একটু একদম ইউনিক কনসেপ্টে বের করা স্লিক বর্ডার, ইঞ্চি বর্ডার যাকে বলা যায়, ইঞ্চি বর্ডার, একদম তাই। এবং প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা অনলি।
সতেরোশো পঞ্চাশ, পিওর পচামপল্লি, এর কোনো কথা হবে না গো, যার কাছে নেই তার কাছে অভাব পূরণ থাকবে।
তারপরে একটা পিওর পচমপল্লি দেখিয়ে দাও, পিওর পচমপল্লি, সেই এ শুধু দেখলেই ভালো লাগবে।
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, তারপরেও পাচ্ছে ডিসকাউন্ট টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট। ভীষণ সুন্দর কালারটা দেখো, গঙ্গা যমুনা বর্ডারে ব্লাউজ পিস কিন্তু এইভাবে ডিজাইন করা, ব্লাউজ পিসে ব্লাউজ পিস কিন্তু এর মধ্যে ডিজাইনার আছে, ঠিক আছে?
একদম একদম তাই, একদম। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই হারুদা।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও একটুখানি। এই ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ, বডি প্লেন, তার সঙ্গে ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর লাগবে একটা, ঠিক আছে?
এই হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটা হচ্ছে পিওর টিস্যু বেনারসি।
টিস্যু বেনারসি এতক্ষণ যা দেখিয়েছি ভাই, একটুখানি পিওর দিয়ে তো শেষ করব, তাই পিওর তসর টিস্যু বেনারসি গো, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
সেই একদম তাই, একদম তাই। শাড়িটা কেমন লাগছে একটু কমেন্ট করবেন। এবং প্রাইসটা একটু বলে দিই হারুদা, প্রাইস হচ্ছে চোদ্দো হাজার তিনশো পঁচাত্তর টাকা, তারপরও থাকছে ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ, আর এই ধরনের কালেকশন যদি আরও দেখতে চাও দিব্যেন্দুকে কমেন্ট করে জানাও যে কী ধরনের শাড়ি তোমরা দেখতে চাইছো এবং কোথায় আসতে হবে সেটাও বলে দাও।
সেই
আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান যেমন কলেজ স্ট্রিটে রয়েছে, প্লাস রয়েছে বর্ধমান, প্লাস রয়েছে বহরমপুর, প্লাস রয়েছে শিলিগুড়ি এবং ঢাকা। আপনারা যে জানেই থাকুন না কেন, এই ধরনের কালেকশন কিন্তু সাহাবুর প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা পাবেন।
সেই।
তাহলে আর দেরি নয়, নমস্কার, আগামী দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে।